Hello guys, Assalamu alaikum. Welcome to my Namira's World. How are you? I'm fine. আজকে আমরা কিছু নিয়ে এসেছি পড়ার জিনিস। তোমাদেরকে সবাইকে ঈদ মোবারক। আজকে কিছু আমরা পড়া জানতে পারি, সেটা আমরা বুঝতে পারবো। সো আমরা এখন শিখবো। ওকে, আমি এটা বলতে পারি। সো সৌরজগতের খুঁটিনাটি শব্দ। So okay, let's go. Okay, let's start.
সূর্য।
সূর্য, এটা ইংরেজি কি এটা বুঝতে হবে। ওকে, সান, সান, সকালে সান ওঠে, আমরা ঘুম থেকে উঠি।
চাঁদ।
চাঁদ, এটা ইংরেজি কি সেটা বুঝতে হবে বাচ্চারা। তোমরা কি পারবে? অবশ্যই পারবে। ওকে, মুন, মুন, মুন ইংরেজি হবে। মুন হচ্ছে আকাশে উঠে রাতে, জানো?
বুধ।
বুধ, এটা ইংরেজি কি? বুধ আমরা তো চিনি। বুধ ইংরেজি হবে হচ্ছে মার্কিউরি, মার্কিউরি। এটা হচ্ছে একটা গ্রহ, জানো? এটা হচ্ছে আকাশে থাকে।
মঙ্গল।
মঙ্গল, মঙ্গল, এটা ইংরেজি কি হবে সেটাও বুঝতে হবে। Okay, so jump on the video. Okay, Mars, Mars. মা, এটা একটা কি গ্রহ?
ইয়েস।
এটা একটা গ্রহ গাইস। এটা হচ্ছে আকাশেও থাকে, সব আকাশে থাকে।
পৃথিবী।
পৃথিবী, পৃথিবী, এটা ইংরেজি কি সেটা বুঝতে হবে। ওকে, আর্থ, আর্থ, এটা হচ্ছে আমরা পৃথিবীতে বাস করি। সো that's good, তাই না মা?
ইয়েস। শুক্র।
শুক্র, শুক্র, এটা ইংরেজি কি হবে? সো বলি ভিনাস, ভিনাস, এটা একটা গ্রহ, এটা আকাশে থাকে। সো আমি জানি সব আকাশে থাকে।
বৃহস্পতি।
বৃহস্পতি, এটা ইংরেজি কি? So that's for okay, Jupiter, Jupiter, এটাও একটা গ্রহ মম।
ইয়েস।
এটা একটা গ্রহ, এটা হচ্ছে আকাশে থাকে, আকাশ থাকে।
শনি।
শনি, শনি, এটা ইংরেজি কি? সো দেখে নিচ্ছি আমরা। ওকে, স্যাটার্ন, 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 এটাও একটা গ্রহ, বাট এটাও আকাশে থাকে।
Uranus,
Uranus, Uranus এটা ইংরেজি কি? সো ইউরেনাস, ইউরেনাস, ইউরেনাস কিন্তু এটা একটা গ্রহ, বাট এটা আকাশে থাকে সব সময়।
Neptune,
Neptune, Neptune এটা ইংরেজি কি? এটা ইংরেজি হবে নেপচুন, নেপচুন। এটাও হচ্ছে আকাশে থাকে, বাট এটা গ্রহ, সব গ্রহ।
Pluto,
Pluto, Pluto এটা ইংরেজি কি? সো that আমরা দেখে নিচ্ছি। প্লুটো, প্লুটো এটা কিন্তু আকাশে থাকে, বাট গ্রহ এটা।
সব গ্রহ।
সব গ্রহ এটা ইংরেজি কি? সো বলছি প্ল্যানেটস, প্ল্যানেটস এটা হবে প্ল্যানেটস। এটাও কিন্তু গ্রহ, বাট আকাশে থাকে।
তারা,
তারা এটা ইংরেজি কি? সো বলছি স্টার্স, স্টার্স এটা হচ্ছে আকাশে থাকে। সো রাতে দেখা যায়, যখন আমরা ছাদে যাই তখন আমরা আকাশে দেখতে পাই, বারান্দায়ও দেখতে পাই।
রাতে দেখা যায় আকাশে। ইয়েস, মুন অ্যান্ড স্টার দুটোই দেখা যায়, তাই না?
হ্যাঁ, ইয়েস।
ইয়েস। উপগ্রহ,
উপগ্রহ, উপগ্রহ এটা ইংরেজিতে সো বলছি ওকে স্যাটেলাইট, স্যাটেলাইট এটা একটা গ্রহ বলতে সব গ্রহ, এটা একটা আকাশে থাকে।
ছায়াপথ,
ছায়াপথ, ছায়াপথ এটা ইংরেজিকে সব সময় তো আমরা জানি, এটা ইংরেজি হবে হচ্ছে গ্যালাক্সি, গ্যালাক্সি।
কক্ষপথ,
কক্ষপথ এটা ইংরেজি কি? তো বলছি অরবিট, অরবিট।
ধূমকেতু,
ধূমকেতু এটা ইংরেজি কি? সবসময় এটা আমরা চিনি এটা। আচ্ছা বল বলে দিই কমেট, কমেট।
গ্রহাণু,
গ্রহাণু এটা ইংরেজি কি? সো বলছি অ্যাস্টেরয়েড, অ্যাস্টেরয়েড।
মহাকাশচারী,
মহাকাশচারী এটা ইংরেজি কি? সবসময় আমরা জানি। Okay, astronaut, astronaut.
Rocket,
Rocket, rocket এটা ইংরেজি কি? সো বলছি রকেট, রকেট।
এটা আকাশে?
এটা আকাশে ঘুরে সব সময়।
ইয়েস, উল্কা।
উল্কা, উল্কা এটা ইংরেজি কি? সো বলছি মিটাওয়েট, মিটাওয়েট। সো এটা ইংরেজি হবে মিটাওয়েট।
ভিন্ন গ্রহের মানুষ।
ভিন্ন গ্রহের মানুষ, এটা ইংরেজি কি? ওকে বলছি এলিয়ান, এলিয়ান।
নামিরা জাহান, তুমি কি কখনো অ্যালিয়েন দেখেছো
হ্যাঁ, এলিয়ান দেখেছি।
মুভিতে?
হ্যাঁ, মুভিতে দেখেছি।
ইয়েস, আমিও দেখেছি মুভিতে।
হুম, তিনজন।
আকাশ।
আকাশ, আমার মাথার উপর আছে আকাশ। হ্যাঁ, এটা আকাশ ইংরেজি কি? সো বলছি ওকে স্কাই, স্কাই।
আকাশের রং কি?
আকাশের রং হচ্ছে ব্লু কালার আর হোয়াইট, এটা মিক্স করা।
ইয়েস। খসে পড়া তারা বা উল্কার ইংরেজি কি হবে?
আচ্ছা বলছি খসে পড়া তারা বা উল্কা, এটা ইংরেজি কি? সো বলছি শুটিং স্টার, শুটিং স্টার।
সৌরজগৎ।
সৌরজগৎ, সৌরজগৎ আমরা এখন ভিডিও করছি, সো আমি বলেছি সৌরজগৎ, solar system, solar system. So okay, আল্লাহ হাফেজ। তো হচ্ছে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। তোমাদেরকে সবাইকে ঈদ মোবারক দিলাম। তো পরশু দিন ঈদ হবে, আমরা ঈদে যাব। সো তোমাদেরকে বিদায় দিচ্ছি। তোমরা আবার লাইক শেয়ার করবে, কিন্তু বারবার দেখবে, বারবার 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 অনেক দেখবে, অনেক একটু মাঝে মধ্যে দেখবে প্লিজ। আর যদি আমার ভিডিওতে ভুল হয় প্লিজ আমাকে সরি ক্ষমা করে দাও। সো ওকে, আল্লাহ হাফেজ।